হ্যালো এভরিওয়ান, যারা লাইকো জাপান সাকুরা এসেন্স ক্রিমটা ব্যবহারের কথা চিন্তা করছিলেন কিন্তু আপনার কি ইউজ করা উচিত কিনা, কি কি কাজ করবে এসব আপনারা জানেন না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। এই সাকুরা ক্রিমটা হচ্ছে ষাট গ্রামের এবং এটা হচ্ছে made in Japan. Most demanding এবং ভীষণ পপুলার এই প্রোডাক্টটি সাকুরার সিরিজের নতুন একটা এসেন্স ক্রিম, কারণ এটা তিনশো পঁয়ষট্টি দিন ময়শ্চারাইজ রাখবে আপনার স্কিনটাকে এবং বেস্ট একটা প্রোডাক্ট আপনার জন্যই। এটি আমাদের স্কিনের ভেতরে যে প্রচুর পরিমাণে ব্রাইট করতে সাহায্য করে, যেহেতু সাকুরা রয়েছে, সাকুরা কিন্তু আমাদের ফেসটাকে ব্রাইট করতে কাজ করবে, স্কিনটা অনেক বেশি পিঙ্কিশ এবং গ্লো করে ফেলবে, স্কিনের পোর্সগুলো মিনিমাইজ করবে, অয়েল কন্ট্রোল করবে, তাছাড়া অনেক বেশি হাইড্রেটেড এবং ময়শ্চারাইজ করবে স্কিনটা। ডাল স্কিনটাকে একদম সুপার স্মুথ এবং ময়শ্চারাইজ করবে, ন্যাচারালভাবে গ্লো করবে। তাছাড়া যে কোনো দাগ ছোপ চলে যে স্কিনটাকে একদমই ব্রাইট করতে ভালো কাজ করবে। ছেলে মেয়ে উভয় এটা ইউজ করতে পারে। এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অরিজিনাল জাপানের এই সাকুরা এসেন্স ক্রিমটা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে ঘরে বসে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারেন।